আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, বিশেষ করে আমি আজকে চলে আসছি ময়নামতি সাহেব বাজার। যারা গরু কিনতে চান, কিভাবে গরু কিনবেন, কি জাতের গরু কিনবেন এবং কত বয়সের গরু কিনবেন, বিশেষ করে দাঁত ছাড়া যেগুলো গরু আছে এখনও দাঁতে নাই, মানে দুইটা দাঁত থেকে এর নিচে, মানে দুই বছরে একটা দাঁত দাঁতে, তো আড়াই বছরে একটা, তিন বছরে একটা, মানে দুই বছর পরে ছয় মাস পর পর একটা দাঁতে। সো দুই দাঁতের আগে গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি কম বয়সের গরুগুলো খুব দ্রুত বাড়ে। সো আপনারা যারা গরু কিনতে চান, বিশেষ করে শাহিওয়াল গরু মোটা তাজা করার জন্য যারা ফ্যাটেনিং করতে চান, ফিডলক সিস্টেম অথবা মানে এখন বর্তমান সময়ে যে গরু নব্বই দিনে দুইশো কেজি মাংস উৎপাদনের জন্য গরু লালন পালন যারা করতেছে ফ্যাটেনিংয়ের জন্য, বিশেষ করে সামনে দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে, এই যে দেখেন শাহিওয়াল গরু জাত বাছাই করবেন, বিশেষ করে শাহিওয়াল ষাঁড় গরুগুলা, অথবা ক্রস অথবা জার্সি, হ্যাঁ। কিন্তু গরু সুস্থ সবল কিনা, গরুটা উঁচা লম্বা চূড়া, ওর স্ট্রাকচারটা কীরকম, পা গুলা কীরকম, যে গরুটা যে বড় হবে এটার ওজনটা সে নিতে পারবে কিনা, পায়ের চারটা পা গুলা ঠিক আছে কিনা, মোটা তাজা কিনা। আর বিশেষ করে এই যে পাছাটা দেখতে পাচ্ছেন, পাছার স্ট্রাকচারটা দেখেন, দেখছেন এক একটা গরু এক এক রকম। এই যে এটা পাছাটা একটু চিকন, এটা একটু ছড়ানো। সো আপনি গরুর আর একটা দেখবেন গরুর শিং, শাহিওয়ালের শিং তেমন বড় হয় না, তো বিশেষ করে শিংটা দেখবেন, কারণ চোকা শিং অনেক সুন্দর মোটা শিংয়ের চেয়ে। তো শাহিওয়াল গরুগুলা কিন্তু আপনি চাইলে আপনি লালন পালন করার জন্য বেস্ট, খুব দ্রুত বড় হয়, কালারগুলো সব লাল কালারে হয়। কালার বিশেষ করে কুরবানির সময় গরুগুলো কিন্তু লাল কালারের গরুগুলো সবচেয়ে পছন্দ করে বেশি। আর পাছাড়া দেখবেন, বডি স্ট্রাকচার দেখবেন, বয়স দেখবেন, লেজ দেখবেন, শিং দেখবেন। বিশেষ করে গরু দেখেন, এই গরুটা বিশেষ করে মিনিমাম আপনি যদি পঞ্চাশ হাজার টাকার গরু কিনেন, পঞ্চাশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা আশি হাজার টাকা, এক লাখ, এগুলা লাখের উপরে গরু দেখেন। এই পাশের গরুগুলা উঁচা লম্বা চোরা, জাত দেখেন, শিং দেখেন, আর এই যে নাভি দেখেন, দেখছেন? তারপরে কম্বল, হ্যাঁ, ছুরি দেখেন, গরু ছুরিটা দেখেন, কুরবানির সময় কিন্তু গরু ছুরিটা দেখা হয়, বিশেষ করে এটা শেপটা কি অবস্থা দেখেন, দেখছেন গরুগুলা। বিশেষ করে যারাই গরু, অনেকেই আছেন যে খামার করতে যাচ্ছেন, দশটা গরু দিয়ে শুরু করবেন ভাবতেছেন, আমি তাদেরকে পরামর্শ দিব যে না, প্রথমে দুইটা গরু কিনেন, দুইটা গরুর সুবিধা অসুবিধা, ওর খাবার দাবার খরচ, প্রতি মাসে তার খরচ কীরকম লাগে, কোন খাবারে ভালো মোটা তাজা হয়, তাড়াতাড়ি দ্রুত বাড়ে, কোন খাবারটা গরু পছন্দ করে, এগুলা আগে দেখেন, শোনেন, জানেন, বুঝেন, তারপর আরও দুইটা লালন পালন করার জন্য পারাবেন। হুট করে এসে দশটা গরু একসাথে কিনলেন, দুইটা গরু অসুস্থ হয়ে গেল, খাবার দাবার ঠিক নাই, তারপরে গরুর ঘরের পরিচর্যা ঠিক নাই, লোকের ওপর ভরসা, একটা লোক চলে গেছে আর লোক নাই, এইসব বিষয়ে বিভিন্ন সমস্যা আছে। আপনি যে কোনো ব্যবসা করবেন, যে কোনো উদ্যোগ নেবেন, আপনার কিন্তু প্রথমে তিন চারটা সমস্যা মিনিমাম আসবে। হ্যাঁ, আপনি গরু কিনতে গেলে দেখবেন যে দালালে ভরা, এক গরু দশ দালাল। সো এগুলো দেখা শুইনা বুঝা কিন্তু কিনতে হবে। গরু লালন পালন করতে গেলে বিভিন্ন রোগবালাই হতে থাকে, সেই রোগবালাই কী হলে কী সমস্যা, গরু খায় না, গরুর এই যে লাম্পিং, তারপরে খুরা রোগ, এই যে গরু বাজার থেকে কিন্তু অনেক গরু অসুস্থ গরু আসে, বিশেষ করে পায়ে খুরা রোগ থাকে, জ্বর থাকে, এগুলো দেখে শুনে কিনতে হবে। সো আপনি বাজারে বাজারে যদি ঠকেন তাহলে বাড়িতে শেষ, বাজার বাড়িতে গিয়ে অন্যান্য গরুগুলো অসুস্থ হয়ে যাবে। এবং জাত এবং কোন গরুর বডি স্ট্রাকচারটা কীরকম, কোনটা দ্রুত বাড়বে। আপনি যদি দেশি গরু নেন, দেশি গরুর দাম একরকম। হুম সো দেখে শুনে বয়স, দাঁত। সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা খামার করতে যাচ্ছেন, এইসব গরুগুলা মাশাআল্লাহ ভালো জাত, উঁচা লম্বা চূড়া আছে। বড় গরু নিলে আপনি যদি এক লাখ দশ বিশ হাজার টাকা নেন, এই গরুটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কোরবানি দিয়ে সময় ছয় মাস থেকে আট মাস লালন পালন করলে কিন্তু এই গরুগুলা মোটামুটি আপনার ভালো একটা প্রফিট আসবে। কিন্তু আমি আগেই বলে থাকি, যে কোনো ব্যবসায় গরু পালেন, ছাগল পালেন, মুরগি যেইটাই খামার করেন, আগে বুঝেন, শিখেন, জানেন, চিনেন। মানুষ কিন্তু আপনাকে ঠকানোর জন্য বসে আছে, কে কাকে ঠকাবে সেই ধান্দায় বসে আছে। সো কেউ যেন আপনাকে, আপনি কাউকে ঠকান আর না ঠকান, কেউ যেন আপনাকে ঠকাতে না পারে সেই বিষয়ে সবসময় সচেতন থাকতে হবে। সুস্থ গরু চিনে তারপর বাজার থেকে নেওয়ার জন্য আমি যে পরামর্শগুলো দিলাম, এবং যারা উদ্যোক্তা নিতে চাচ্ছেন।